মেহেদি।
কি ভাই?
তো তোর লেগে তো আমি একটা মায়া দেখতে এসলাম, মায়াটা একটু কালা, বিয়া করবি কি না করবি ক আমার থেকে।
কালা কালা মায়া আমি বিয়া করতাম।
আরে মায়াটা কালা অনেক হইছে, মায়ের বাপ অনেক বড় লোক। তোরে কইছে তুই যদি বিয়া করস তোর একটা আইফোন আর একটা BMW গাড়ি আর একটা মোটরসাইকেল দিব।
কি তাড়াতাড়ি চলো চলো, কালোই গলার মালা।
আরে তো চল, ওদের জামাই ইয়া বউয়ের বাপ দা বউয়ের লিখে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা জামাই কুন্ডা?
ও জামাই এটা এটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা, তুমি কি বড় কোনে কুদ্দুর পর্যন্ত পড়ছো?
আমি ডিগ্রি পাস করছি।
তা বাবাজি, ডিগ্রি পাস কি? আমি তো আবার এটা কোনো বুঝি না, আমি মূর্খ মানুষ।
ডিগ্রি পাস মানে আমি ছোটবেলায় স্কুলের বারান্দাতে গেছি না।
হ্যাঁ, আমার এরকম মূর্খ জামাই লাগতো না। যাও যাও আমার বাড়িতে বাইরে, আমি
না না চাচা না, আমার সম্পত্তি লাগবো, আমার সম্পত্তি লাগবো, আপনি আমার যে কোনো বিয়াটা দেন।
না, আমি বিয়া দিব না। না না না,
চাচা আমার সম্পত্তি লাগবো না, আমি ভালো থাকতাম না।
হ্যাঁ, তুমি কি সম্পত্তির লাগে আমার মেয়েরে বিয়া করবা?
না, আমি আপনার মেয়ের অনেক ভালোবাসি।
ও কি মন ভালোবাসা।
না অনেক।
উডো
আচ্ছা
মারুফা নয়।
জি বাবা বলো কি?
ওই যে দেখো, তোমার জন্য পাত্র খুঁজছি, তোমার জন্য একটা পাত্র পাইছি।
কি কি মায়ের হাত নাই
তা জামাই বাবাজি, মায়া তো হাত নাই, এখন কি তুমি বিয়া করবা নাকি করতা না?
করবো? আমার আগে আমার বিয়ে ডাকলো কেন? আমি করবো মায়ের।
কি তুমি আমার মায়ের বিয়া করতাইছ নাকি তুমি আমার সম্পত্তির বিয়া করতাইছ?
না না, এটা কি কোন শ্বশুর আব্বা, আমি দুইটারে বিয়া করতাম হয়েছি।
দুইটা রই। আচ্ছা,
না বাবা না, আমি ওকে বিয়ে করবো না। ও যদি দুটোকে বিয়ে করে তাহলে আমাকে সময় দেবে কখন? ও তো BMW নিয়ে পড়ে থাকবে।
না না, তুমি এই চিন্তা করো না, তোমারে আমি বিয়া দিমু, তোমারে আমি বুঝা টিজ্জই বিয়া দিমু। যদি তোমার সম্পত্তির দিকে যদি যা, তাহলে আমি কমু যে আমার জিয়ারে তুমি ডিভোর্স দিয়ে দাও, আমার সম্পত্তি দিয়ে দাও, তোমার লগে আমি আর বিয়া করাইতাম না। তুমি যদি আমার জিয়ের সময় না দিতার, তুমি যদি আমার সম্পত্তির সময় দিতার, তাহলে তুমি কি এরিয়া হইলা, জামাই হইলা?
না না শ্বশুর আব্বা, কোন কি, আমি দুটোরে সময় দেবো। আপনার মেয়েরে বেশি একটু সময় দেবো আর হিডিরে একটু কম সময় দেবো। হিডিরে লয়া বন্ধু বান্ধব দিলে ঘুরতাম যাবো।
মারু তা মারুফা, আমি তো জামাই বাবাজিরে প্রশ্ন করছি, অন যদি তোমার কোনো প্রশ্ন কথা তো জামাই বাবাজিরে গিয়া কওগা।
না বাবা আমি প্রশ্ন করছি। আরে আমি তো তোমাকে পরীক্ষা করছিলাম, আমার হাত আছে, তুমি আমাকে বেশি গুরুত্ব দেবে না তোমার সম্পত্তিকে? তুমি তো
কি তোমার হাত আছে? আগে বললা না করে।
আরে আগে যদি বলতাম, তুমি কি আমাকে, তুমি তো বেশি সম্পত্তি কি ইয়া দিচ্ছ, প্রশ্রয় দিচ্ছ, তুমি কি আমাকে প্রশ্রয় দিচ্ছ? আমি তোমাকে কি করে ভালো মানুষ মনে করব?
তুমি যে চাইলা তোমার কি বিয়া দেবো? আমি সম্পত্তি বেশি ভালোবাসি।
না, আমাকে বিয়ে করবো না।
না না না, তোমাকে আমি বিয়া করবো, তুমি অনেক সুন্দর। আয়ো আয়ো, তোমাকে বিয়ে করবো।